আপনি কি খেয়াল করেছেন ২০১৭ সাল থেকে ২০২৪ সাল, এই ৭-৮ বছর যাবৎ পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী দেশ কে? সবচেয়ে সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। কারণ ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সের ৬টি ক্যাটাগরির উপরে কিন্তু একটা হ্যাপিনেস কান্ট্রি একটা কিন্তু নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে একটা কম্পোনেন্ট হচ্ছে Civic Sense, মানে হচ্ছে নাগরিকদের সচেতনতা। নাগরিকরা তাদের নাগরিক হিসাবে তাদের দায়িত্ব, কর্তব্য, তাদের অন্যর প্রতি আচরণ কীভাবে হবে সেটা তারা যদি সঠিকভাবে করে এবং অন্যদের প্রতি যদি শ্রদ্ধাশীল হয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, সততা চর্চা করে, এই জিনিসটাকেই বলা হচ্ছে Civic Sense. নরওয়ে, ফিনল্যান্ড এই এই কান্ট্রিগুলি কিন্তু আসলে তাদের নাগরিকরা কিন্তু খুবই সচেতন এবং তাদের লিডাররাও কিন্তু ভালো। তো বোথ পার্টির কিন্তু ক্যারেক্টার কিন্তু খুবই ভালো। এভাবে যদি আমরা সিঙ্গাপুরের দিকে তাকাই, সিঙ্গাপুরেরও কিন্তু তারাও কিন্তু একটা উন্নত কান্ট্রি। তাদের দেশের নাগরিকরাও কিন্তু এভাবে কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাদের লিডাররাও কিন্তু ভালো। আবার যদি আপনি মালয়েশিয়ার দিকে খেয়াল করেন, মালয়েশিয়াও কিন্তু একটা উন্নত একটা কান্ট্রি। তাদের নাগরিকদেরও চরিত্র ভালো, তাদের লিডারশিপেরও কিন্তু চরিত্র ভালো। তো এখন আসুন আমরা একটু দেখি প্রাচীন যে দার্শনিক Socrates তিনি বলেছেন যে "All human being are political being", মানে সব মানুষই আসলে পলিটিক্যাল বিইং এবং তিনি যেটা বলেছেন মানুষ আসলে একা থাকতে পারে না। সে রাষ্ট্র ও সমাজে বাস করে এবং রাষ্ট্রের প্রতি তার একটা দায়িত্ব আছে এবং রাজনীতিতে অংশগ্রহণ করাও কিন্তু তার একটা দায়িত্বের মধ্যে কিন্তু পড়ে। এরপরে যেটা Plato যেটা বলে গেছেন, Plato বলেছেন যে মানুষ যেমন হবে রাষ্ট্র তেমন গঠিত হবে এবং মানুষের চরিত্র দ্বারাই কিন্তু আসলে রাষ্ট্র গঠিত হয়। এখন মানুষের যদি চরিত্র ভালো না হয় তাহলে কিন্তু রাষ্ট্র ভালো হবে না। Plato আরও একটা কোট দিয়েছেন, সেটা হচ্ছে যে রাজনীতিতে অংশগ্রহণের যে অনীহা, এটার অন্যতম শাস্তি হচ্ছে অন্য নিকৃষ্ট মানুষের দ্বারা কিন্তু শাসিত হওয়া। That means হচ্ছে আপনি যদি রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় থাকেন তাহলে কিন্তু আপনার চেয়ে যে নিকৃষ্ট লোক তাদের দ্বারা আপনি শাসিত হবেন। এবং Plato কিন্তু আরেকটা ব্যাপারে কিন্তু একটু সন্দিহান প্রকাশ করেছেন, বিশেষ করে ভোটাধিকার দেওয়ার জন্য। সেটা বলছেন সবাই আসলে ভোট দিতে সক্ষম নয়। কারণ হচ্ছে ভোট দেওয়ার আগে মানুষের বিচার বুদ্ধি এবং জ্ঞান এবং দায়িত্ববোধ এই জিনিসটা কিন্তু আসলে বিচার করা উচিত। তো এই জিনিসগুলি যদি আমরা একটু অ্যানালাইসিস করি, এরপরে Leadership গুরু যে জন সি Maxwell তিনি বলেছেন যে "Everything rises and falls on leadership" এবং সবকিছুই লিডারশিপের উপরে ডিপেন্ড করে। এখন আমরা যদি বলি ডিম আগে না মুরগি আগে, আসলে ব্যাপারটা হচ্ছে যে একে অপরের কিন্তু আসলে সম্পূরক, সম্পূর্ণ করে। যেমন ধরেন আপনার কাছে খাতা আছে, কলম নাই, আপনি কিন্তু লিখতে পারবেন না। শিক্ষক আছে কিন্তু ছাত্র নাই, তাহলে কিন্তু আপনি ক্লাস নিতে পারবেন না। ডাক্তার আছে, রোগী নাই, তাহলে কিন্তু হবে না। এভাবে কিন্তু দেশের যে নাগরিক তাদের একটা ভালো চরিত্র হতে হবে এবং যারা লিডার তাদেরও একটা ভালো চরিত্র হবে। এভাবেই কিন্তু একটা ভালো রাষ্ট্র গঠিত হবে। আর এই চরিত্র গঠন করতে হলে কিন্তু আপনার দায়িত্ববোধ, আপনার Civic Sense এটা কিন্তু সঠিকভাবে আপনি কিন্তু পালন করতে হবে।